রব্বুল আলামিন জমজম কূপটাকে আবার পুনরুদ্ধার করতে চান। বলেন সুবহানাল্লাহ। যদিও রাসূলুল্লাহর পিতা এখনো দুনিয়ার বুকে আসে নাই। আল্লাহু আকবার। তৃতীয় দিনের না আব্দুল মুতালিবকে স্বপ্ন দেখানো হলো, ও আব্দুল মুতালিব, এখানে খনন করো, এখানে কালের আবর্তে হারিয়ে যাওয়া বালি চাপা পড়া মুসলিম মিল্লাতের আদি পিতা, মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের কলিজার টুকরা সন্তান সাইয়্যিদিনা ইসমাইল আলাইহিস সালামের পায়ের গোড়ালির আঘাতে যে জমজম কূপের সৃষ্টি হয়েছিল, সেই কূপটি এখানে হারিয়ে আছে, তুমি খনন করো। আব্দুল মুতালিব স্বপ্নের মানে আজকে বুঝতে পারলেন। স্বপ্ন দেখার পরে সকালে উঠে তার একটা মাত্র পুত্র সন্তান ছিল, নাম তার হারিস। নাম কি? হারিস। হারিসকে সাথে নিয়ে তিনি খনন কার্য শুরু করলেন। এদিকে কুরাইশরা ধরে বসলো যে আমরা এই খনন কার্যে আপনার সাথে থাকতে চাই। তখন আব্দুল মুত্তালিব বলেন, আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ঠিত হয়েছি, শ্রেষ্ঠ পানির কূপ আল্লাহর পক্ষ থেকে এক মহা কুদরত জমজম কূপ। এই জমজম কূপটা আল্লাহর মহা কুদরতি পানি। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর সমস্ত পানি হালাল পানিও বসে খাওয়া সুন্নাত, আর জমজম কূপের পানি দাঁড়িয়ে খাওয়া সুন্নাত। বিজ্ঞানীরা এই পানি নিয়ে গবেষণা করে দেখেছেন, এটা শুধু পানি নয়, এর মধ্যে ক্যালসিয়াম সহ মানব শরীরের উপকারী যত উপাদান সব এর মধ্যে আছে। এটা শুধু পানি নয়, এটা খাদ্য। বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, আব্দুল মুতালিব বললেন, আমি আল্লাহর পক্ষ থেকে আদিষ্ট হয়েছি এই কাজে, তোমরা আমাকে বাধা দিও না। কুরাইশরা মানতে চায় না, কুরাইশরা মানতে চায় না। তারা বলল যে আমাদের এলাকায় এক মহিলা আছে, গণক মহিলা, বিশেষ মহিলা, যিনি বিভিন্ন বিষয়ে গণক করে বলতে পারে। আমরা তার কাছে যেয়ে দেখব যে কে আসলে অধিকারী, আমরা না তুমি। আব্দুল মুতালিব তাদেরকে সাথে নিয়ে রওনা হলো সেই গণক মহিলার বাড়ির দিকে। ভাইরা আমার, বাবাজিরা আমার, চলতি পথে তাদের সকলের পানির মশক খালি হয়ে গেল। পানির পিপাসায় যেন ছাতি ফেটে যেতে চায়। সকলে আব্দুল মুতালিবকে বলল, আব্দুল মুতালিব, পানির মশকগুলো খালি হয়ে গেছে, তোমারটাও খালি হয়ে গেছে, এখন কি হবে? হযরতে আব্দুল মুতালিব বিশ্ব নবীর দাদাজি, তিনি আল্লাহর দিকে হাতকে উঁচু করে আল্লাহকে বললেন, আয় আল্লাহ, আমাদের ছাতি ফেটে যেতে চায়, তুমি দয়া করে মায়া করে তোমার রহমতের বাড়ির ধারা আমাদের উপরে বর্ষণ করো। সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আব্দুল মুতালিবের ডাক শুনলেন আর আল্লাহ পাক রহমতের বাড়ি ধারা বর্ষণ করে দিলেন। কিন্তু বৃষ্টিটা শুধু পড়ছিল আব্দুল মুতালিবের মাথায়। কার মাথায়?
লোকেরা অবাক যে বর্ষা হবে সবার জন্য, খালি আব্দুল মুতালিবের মাথায় পড়ে, কারণটা কি? খুলে দেখবেন আর রাহিকুল মাখতুম। তখন আব্দুল মুতালিব তার মস্ক পূর্ণ করে সকলকে পানি খাওয়ালো। সকলে বুঝে নিল যে এই জমজম কূপের দায়িত্ব এনার উপরই হবে, না হলে রহমতের পানি তার উপর বসানো হলো কেন? লোকেরা আর মহিলার কাছে গেল না, তারা ফিরে আসলো। এবার আব্দুল মুতালিব আল্লাহর কাছে দোয়া করলেন, কাবার চত্বরে দাঁড়িয়ে আল্লাহকে ডাকলেন, ফাযকুরুনি আযকুরুকুম। আল্লাহর ওয়াদা আছে না, তোমরা আমাকে ডাকো, আমি ডাকের সাড়া দিয়া দিব। ঠিক কিনা বলেন? মোমেন বান্দা কখনো হতাশ হয় না, ঠিক কিনা বলেন? মোমেন বান্দা একমাত্র কার কাছে চায়? বাংলাদেশের অবস্থা তো এমনও হয়েছিল, দেয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, ঠিক কিনা বলেন? যারা আমরা দিন কায়েমের পক্ষে, আমরা আমরা যারা মনে প্রাণে এটা বিশ্বাস করি, খুলুকু আল আমর, সৃষ্টি যার হুকুম চলবে, আইন চলবে তার, এই মত আদর্শে বিশ্বাসীদের অবস্থা কি হয়েছে? ঘরে ঘুমাইতে পারছেন? বালিশ পাল্টান লাগছে না? চোখের পানি ফেরা হয়েছিল কার কাছে? আল্লাহ পাক কি দিয়ে কি করে দিলেন, আল্লাহু আকবার। কেউ কল্পনা করছে? কিন্তু আমাদের বিশ্বাস ছিল যে জালিম বেশি দিন টিকে থাকতে পারে। দেখেন ইতিহাস সাক্ষী, যত বড়ই জালিম বাদশা হোক না কেন, আল্লাহ পাক ক্ষুদ্র ক্ষুদ্র জিনিস দিয়ে সাইজ করছে। দেখেন নমরুদের দিক তাকায় দেখেন, নমরুদের আল্লাহ সাইজ করছে একটা ল্যাংড়া মশা দিয়া, ঠিক কিনা বলেন? ল্যাংড়া মশা উঠতে উঠতে নাকের মধ্যে ঢুকে মগজের মধ্যে চলে গেছে। নমরুদ বান্দিরে বলে, মার, কিছু দিয়ে মার মাথায়, আমার তো কষ্ট হচ্ছে। বলে যে হুজুর কি বলেন, আপনার কি দিয়ে মারবো? তোর পায়ের খরম খোল, লম্বা ঘটনা। খরম দিয়ে এমন জোরে মারি মারছে নমরুদের মাথায়, মাথার খাপাটি খুলে উঠে পড়ছে, গিলু গিলু বাইরে শেষ। আল্লাহ নমরুদের সাইজ করছে কি দিয়া? ছোট্ট একটা খোরা মশা দিয়া। ফেরাউন রে আল্লাহ পাক কি বিশাল কামান ব্যবহার করছে না, লোহিত সাগরে চুবাইয়া মারছে, ঠিক কিনা বলেন? আবার বাংলাদেশের তথাকথিত নমরুদের লেডি নমরুদ বলা হয় যাকে, চেনেন তো আপনারা? বড় বড় দল সব হতাশ হয়ে গেছে। আল্লাহ পাক intermediate pass, eight honours first year পরে ফাজেল পড়ছে, কামেল পড়ছে, দাওরা পড়ছে, এরকম ছোট ছোট বাচ্চাগুলো দিয়ে আল্লাহ পাক সাইজ করছে না? অথচ বড় বড় দল সাইজ হয়ে গেছিল না? আল্লাহু আকবার, আল্লাহ সব পারেন। যদিও এই আন্দোলনের নেতৃত্বে ছিল বাংলাদেশ জামায়াতে ইসলামী অঘোষিত ভাবে, ঠিক কিনা বলেন? ভাইরা আমার, বাবা আমার, আব্দুল মুতালিব আল্লাহর কাছে চাইলেন, বললেন আয় রব্বুল আলামিন, এই কুরাইশেরা আমাকে বিভিন্ন সময় হেনস্থ করে, কারণ আমার একটা মাত্র পুত্র সন্তান, তুমি যদি আমাকে আরো দশটা পুত্র সন্তান দিতে আমার দুই হাত আরো মজবুত হতো।
তাহলে তোমার খানায় কাবার খেদমতটা আমি আরো কলিজা দিয়ে করতে পারতাম। আল্লাহ পাক দিয়েছেন না? সিরাত গ্রন্থে আসছে তাকে বারোটা, মতান্তরে তেরোটি, মতান্তরে মোট এগারোটি। কয়টি? একজন হলো হারিস, পরবর্তীতে দশটা, পরবর্তীতে কয়টি? দশটি পুত্র সন্তান দেওয়া হলো। আল্লাহ রাব্বুল আলামিন তাকে একে একে দশটা পুত্র সন্তান দান করলেন। সন্তান যদি কারো না হয় চাইতে হবে কার কাছে? কিন্তু আমাদের দেশের মানুষ চায় কোথায় দিয়ে বলেন তো? বিভিন্ন মাজার দিয়ে বলে, ইয়া খাজা বাবা মেরে মতলব কো পুরা কর দে। আছে না এরকম? খাজা বাবা কি আমার মতলব পুরো করতে পারবে? মতলব পুরার মালিক কে?
আল্লাহ।
ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে ডাকো, আমি ডাকের সাড়া দিয়া দেব। বিশ্বনবী বলছেন, মাল্লাম ইয়াসআলিল্লাহ ইয়াগদাব আলাই, যে আমাকে ডাকে না, যে আল্লাহর আল্লাহ রাসূল বলছেন যে আল্লাহর কাছে চায় না, আল্লাহ পাক তার উপর রাগান্বিত হন। আল্লাহর কাছে না চাইলে আল্লাহ রাগ করে, বলেন আল্লাহু আকবার। কিন্তু দুনিয়ার বুকে দেখেন প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি, এমপি, মন্ত্রী, তারপর mayor, commissioner, ward councillor, chairman, বারবার যাবেন একটু ডিস্টার্ব বোধ করবে, ঠিক কিনা? কিন্তু আপনার আমার রব মহান আল্লাহ যত চাইবেন তত খুশি হবে, বলেন সুবহানাল্লাহ। মুসলিম জাতির পিতা নাম কি? ভুল করবেন না তো?
ইব্রাহিম আলাইহিস সালাম।
ইব্রাহিম আলাইহিস সালাম। তিনি তার সন্তান হচ্ছিল না, কার কাছে চেয়েছেন?
আল্লাহর কাছে।
রব্বি হাবলি মিনাস সালিহিন, আর রব্বুল আলামিন আমাকে একটা নেক সন্তান দান করো। আল্লাহ রব্বুল আলামিন তাকে নেক সন্তান দান করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর দাদাজি আব্দুল মুতালিব আল্লাহর কাছে চাইলেন, আল্লাহ রব্বুল আলামিন তাকে একে একে দশটা পুত্র সন্তান দান করে দিলেন, বলেন সুবহানাল্লাহ। সর্বশেষ কনিষ্ঠ পুত্র নাম হলো আব্দুল্লাহ। সর্বশেষ কনিষ্ঠ পুত্র সন্তানের নাম কি? আব্দুল্লাহ। আব্দুল মুতালিবের মানত ছিল যে আল্লাহ তুমি যদি আমাকে দশটা পুত্র সন্তান দান করো, ওইখান থেকে আমি একটা তোমার রাস্তায় কোরবানি করব। কার রাস্তায়?
আল্লাহর রাস্তায়।
আল্লাহর রাস্তায় কোরবানি করার ওয়াদা করলেন। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রাপ্তবয়স্ক হয়ে তিনি বলেছিলেন, আমি দুই জবহের পুত্র। কয় জবহের পুত্র?
দুইজন।
কারণ আমার জন্মদাতা পিতাকেও আল্লাহ রাস্তায় জবাই জবাই দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল, আর আমার বংশের ইসমাইল আলাইহিস সালামকেও জবাই দিয়ে জবাই দেওয়ার জন্য নিয়ে যাওয়া হয়েছিল। এই জন্য বিশ্বনবী হলো দুই জবেহের পুত্র, বলেন সুবহানাল্লাহ। ভাইরা আমার, বাবাজিরা আমার, দশটা পুত্র সন্তান আল্লাহ রব্বুল আলামিন দান করলেন আব্দুল মুতালিবকে। আব্দুল মুতালিব যখন তার সন্তানেরা প্রাপ্তবয়স্ক হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন আবারও স্মরণ করিয়ে দিলেন, ও আব্দুল মুতালিব, তুমি তোমার ওয়াদাকে রক্ষা করো, তুমি তোমার ওয়াদাকে রক্ষা করো। ছেলেদেরকে ডাকলেন আব্দুল মুতালিব, বললেন, বাবারা, তোমাদের জন্মের আগে আমার একটা ওয়াদা ছিল আল্লাহর কাছে যে হারিসের পরে দশটা পুত্র সন্তান যদি আল্লাহ আমাকে দান করে, ওখান থেকে একটা আমি আল্লাহর রাস্তায় কোরবানি করে দিব। তো তোমাদের মধ্যে কে প্রস্তুত আছো আল্লাহর রাস্তায় কোরবানি হতে? দশ ছেলেই হাত উঁচু করছে। বলেন সুবহানাল্লাহ। বাবার আন্ডারে, মুরব্বীর আন্ডারে যখন ছেলেরা থাকে তখন ভালো থাকে, ঠিক কিনা বলেন? মুরব্বী যখন চলে যায় আর ছেলেরা যখন মুরব্বী মানতে চায় না, তখনই খারাপ হয়। ওই দশ ছেলের মধ্যে আবু তালেব ছিল। কে ছিল? ওই দশ ছেলের মধ্যে আবু লাহাব ছিল, যার জন্মের দশ বছর পূর্বেই সূরা লাহাব নাযিল হয়েছে। কত বছর পূর্বে? তার মৃত্যুর মৃত্যুর দশ বছর পূর্বে। কত পূর্বে? মৃত্যুর দশ বছর পূর্বে সূরা লাহাব নাযিল হয়েছে। আবু লাহাব এক মুহূর্তের জন্য ভালো হতে পারেননি, কারণ আল্লাহ পাক ভবিষ্যৎ জানেন। বলেন সুবহানাল্লাহ। একটু জিকির করুন, লা ইলাহা লা ইলাহা আফজালুল যিকর ক্বালু লা ইলাহা।
إلا الله
উত্তম জিকিরটাও যদি আপনারা না না করেন ঠিক মতো, জোরে জোরে বলেন লা ইলাহা
إلا الله لا إله إلا الله لا إله إلا الله لا إله إلا الله
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
إلا
এখান থেকে কি ইন্ডিয়া কাছে নাকি? কত কিলোমিটার দূরে? ইন্ডিয়ান বাতাস কি আপনাদের গায়ে লাগে? আমি ছয়বার ভারত সফর করেছি। কয়বার? মাহফিলের দাওয়াত নিয়ে উনিশ সাল থেকে বাইশ সাল পর্যন্ত ছয়বার আমি বিভিন্ন অঞ্চলে, কুচবিহার, মুর্শিদাবাদ, নদিয়া সহ দক্ষিণ উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা সহ বিভিন্ন জেলা আল্লাহ কথা বলার সুযোগ দিয়েছেন। ওখানে একটা সমস্যা হলো, শ্রোতারা জোরে সুবহানাল্লাহ কবে না, আলহামদুলিল্লাহ কবে না, বক্তা চিল্লায় মরুক, শ্রোতারা বলবে হুজুর শুনছি আপনি বলুন, কিছু বলবে না। তো আমরা যারা বাংলাদেশি বক্তা, আমাদের রেসপন্স না করলে আমাদের জোশ আসে না, ঠিক কিনা? তো ওখানে মুফতি আমির হামজা ভাইকে আমি তার গ্রেপ্তার হওয়ার আগে তাকে ফোন দিয়েছিলাম যে ভাই আপনাকে আমাকে মুর্শিদাবাদের নিশ্চিন্তপুর ওখানে ফুরফুরা পীর সাহেব হুজুরের নাতি, মেয়ের ঘরের নাতি আশিকুল আলম মাওলানা মুফতি, সে আপনাকে আমাকে দাওয়াত দিয়েছেন, তো আপনি কি এই দাওয়াতটি গ্রহণ করবেন? মুফতি আমির হামজা ভাই বললেন, হযরত আমি আর ইন্ডিয়ায় যাব না। কেন? বলে দুই তিন ঘন্টা চিল্লাই, কেউ একটু সুবহানাল্লাহ কয় না, কেউ একটু আলহামদুলিল্লাহ কয় না, এইরকম কি আমরা কথা বলতে পারি? চুপ করে থাকে, বলে সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলে, তবে আপনাদের মতো জোরে বলে না, আস্তে আস্তে বলে। তো এই জন্য আমার মনে হচ্ছে যেহেতু সাতক্ষীরা ভারতের বর্ডারের কাছাকাছি, আমার মনে হচ্ছে যে ইন্ডিয়ান বাতাস আপনাদের গায়ে লাগছে কিনা? লাগছে? জোরে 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 সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ বলবেন তো, রেসপন্স করবেন তো? ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশ্ব নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাদাজি আব্দুল মুতালিব তার দশ ছেলের কাছ থেকে ওয়াদা গ্রহণ করলেন। সকলেই বললেন আমরা আল্লাহ রাস্তায় কোরবানি হতে প্রস্তুত। সুবহানাল্লাহ। তো আব্দুল মুতালিব বললেন না, সবাইকে তো দেওয়া যাবে না, একজনকে নিতে হবে, লটারি হবে। কি হবে? দশ জনের নাম লেখা হলো দশটা কাগজে। তৎকালীন যে চামড়া যে ব্যবস্থা ছিল, নাম উঠলো আব্দুল্লাহ। কার নাম উঠলো? আব্দুল্লাহ। এখন সবাই অত্যন্ত কষ্টে পড়ে গেলেন যে ছোট ছেলে, কনিষ্ঠ ছেলের প্রতি, কনিষ্ঠ ভাইয়ের প্রতি সবার একটা মায়া থাকে, মহব্বত থাকে, ভালোবাসা থাকে, ঠিক কিনা বলেন? চিন্তা করছে যে আব্দুল্লাহর জবাই দেবো কেমন হয়, কি করা যায়। তো তখনকার সময় তাওরাত এবং ইনজিলের আলেম, কিসের আলেম? তাওরাত এবং ইনজিলের আলেম, তারা একটা ফতুয়া দিলেন যে একটা কাজ করা যেতে পারে, এক কাগজে আব্দুল্লাহর নাম আর এক কাগজে দশটা উট লেখেন, যদি দশটা উট উঠে যায় তাহলে আব্দুল্লাহর জীবনের বিনিময়ে ওই দশটা উট কোরবানি করলে আব্দুল্লাহর জীবনটা আল্লাহ ভিক্ষা দিয়ে দিবেন। এইভাবে দশটা লেখালো হয়নি, সে আব্দুল্লাহর নামই ওঠে। বিশটা লেখা হয়েছে একই, এভাবে দশ দশ বাড়াতে বাড়াতে একশো, কত? একশোটা উট লেখা হলো একটা কাগজে, আর একটা কাগজে লেখা হলো আব্দুল্লাহর নাম। তখন উঠলো একশো একশোটা উট। আল্লাহু আকবার। তখন সমস্ত ভাইরা মিলে, কুরাইশবাসীরা মিলে আনন্দের সাথে আব্দুল্লাহরা কিন্তু হাত ধরে নিয়ে যাওয়া হচ্ছিল জবাই দেওয়ার জন্য। কোথায়? তখন আলেমরা ঠেক দিয়েছে, তাওরাত এবং জবুর আলেমরা, যে এখানে মাসলাগত একটা বিষয় আছে, এই জীবনটা আল্লাহ ভিক্ষা দিতে পারেন যদি এই পন্থা আপনারা অবলম্বন করেন। দশটা কাগজ, একটা কাগজে দশটা উট আর একটা কাগজে আব্দুল্লাহর নাম, এই পদ্ধতি অবলম্বন করে একশো টাকা একশোটা উট একটা কাগজে লেখা হলো আর একটা কাগজে আব্দুল্লাহর নাম। আল্লাহ পাক একশোটা উটের কোরবানিকে কবুল করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। এই জন্য রাসূলুল্লাহ বলেছেন আমি দুই জবেহের পুত্র। কয় জবেহের পুত্র? দুই জবেহের পুত্র। বলেন সুবহানাল্লাহ।
ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশ্বনবীর জীবনে এমন জায়গা থেকে শুরু করতে চাইছি যেখান থেকে সচরাচর কেউ আলোচনা করে না। করে বলেন? আমি আমার লক্ষ্যে পৌঁছাবো, সময় আমার নির্দিষ্ট সময়ের মধ্যে শেষ করবো ইনশাআল্লাহ। তবে এমন জায়গা থেকে আপনাদের আলোচনা শোনাচ্ছি যেটা আপনারা অনেকেই জানেন, কিন্তু এটা সচরাচর আলোচনা হয় না। ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশ্ব নবীর সমস্ত চাচাদের বিবাহ হয়ে গেল, একজনের বিবাহ বাকি আছে, তা হলো কে? রাসূলুল্লাহর পিতাজি, তার বিবাহ এখনো হয় নাই। এখনো দেখেন, রাসূলুল্লাহ দুনিয়ার বুকে আসবেন। সূরা বাইয়ানের মধ্যে আল্লাহ পাক বলছেন না, লাম ইয়াকুনিল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিনা মুনফাক্কিনা হাত্তা তাআতিয়াহুমুল বাইয়িনা রাসূলুম মিনাল্লাহি ইয়াতলু সুহুফাম মুতাহহারা ফিহা কুতুবুন কাইয়িমা। বলেন আল্লাহু আকবার। মহান আল্লাহ পাক বলেন, আহলে কিতাবদের মধ্যে যারা কাফের ছিল এবং মুশরিক ছিল, তারা অপেক্ষা করছিল কখন পরিপূর্ণ পরিপূর্ণ বাইয়িনা প্রমাণ নিয়ে তাদের সামনে সর্বশেষ সর্বশ্রেষ্ঠ নবী আসবে, যার নাম হবে মুহাম্মদ। বলেন সুবহানাল্লাহ। তো বনি ইসরাইলদের ইচ্ছা আকাঙ্ক্ষা ছিল যে তাদের বংশের মধ্যে, বনি ইসরাইল বংশের মধ্যে সর্বশ্রেষ্ঠ নবী আসবে। আল্লাহ পাক সেটা করলেন না, আল্লাহ পাক আরবদের মধ্যে পাঠালেন। বলেন সুবহানাল্লাহ। কাদের মধ্যে পাঠালেন? আরবদের মধ্যে, কুরাইশদের মধ্যে। ভাইরা আমার, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর পিতাজি প্রাপ্ত বয়স্ক হলেন, তার বিবাহের ব্যবস্থা করতে হবে। এদিকে আব্দুল মুতালিবের বন্ধু আব্দুল ওহাব জোহরি, নাম কি?
আব্দুল
আব্দুল ওহাব জোহরি। তিনি মদিনা থেকে মক্কায় আসছেন ব্যবসায়িক প্রয়োজনে। উঠলেন বন্ধুর বাড়ি। বন্ধুকে আব্দুল মুতালিব, বন্ধুকে
আব্দুল মুত্তালিব।
আব্দুল মুতালিবের সাথে একসাথে খানা খেতে বসেছেন। এখন কন্যা সন্তানের পিতাদের কিন্তু মাথায় একটা টেনশন থাকে যে ভালো একটা ছেলে পাইলে মেয়েটা বিয়ে দিতাম, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের দেশে সমস্যাটা উল্টা, মেয়েদের বাবাদের টেনশন থাকে সরকারি চাকরিজীবী কোথায় আছে, ঠিক কিনা বলেন? ছেলেটা নামাজি কিনা, ছেলেটা আল্লাহওয়ালা কিনা, ছেলেটা তাকওয়াবান কিনা, আল্লাহ ভীরু কিনা, ইসলামী আন্দোলন করাকে ফরজ মনে করে কিনা, দিন কায়েমের প্রচেষ্টার সাথে আছে কিনা, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে কিনা, এইগুলো দেখে না। সরকারি চাকরিজীবী জানোয়ার পাইছে একটা, ধরে দিল হাত তুলে, পরে ওই জানোয়ার পিঠে মেরে ফেললো মেয়েকে। এরকম ঘটে না? অনেকে আছে বিসিএস ক্যাডার জানোয়ার আছে না? সবাই একরকম নয়। সরকারি চাকরি বিসিএস ক্যাডার দেখিয়ে দিয়ে দিল খুশিতে, আর ওই মেয়ে লোক ওই মেয়েটারে গরুর মতো পিটায় বেটা, ঠিক কিনা বলেন? এই জন্য চরিত্র ভালো কিনা, নামাজি কিনা, আল্লাহ কিনা, দিন কায়েম ফরজ এটা মানে কিনা, এটা দেখে বিবাহ দিবেন। খালি সরকারি চাকরিজীবী দেখেই বাক বাকুম বাক বাকুম করেন না, ঠিক কিনা বলেন? মেয়েটার জীবনটা নষ্ট করেন না। রসুলুল্লাহ চরিত্র দেখতে বলেছেন আগে, ঠিক কিনা বলেন? আল্লাহ ভীরুতা, তাকওয়া, এটা আগে দেখতে বলেছেন। ভাই আমার, বাবাজিরা আমার, আব্দুল ওয়াহাব জোহরি তার বন্ধু আব্দুল মুতালিবকে বললেন, বন্ধুরে, আমার একটা কন্যা আছে, নাম তার আমিনা। মক্কায় যদি ভালো একটা ছেলে পেতাম তাহলে আমার কলিজার টুকরা সন্তান আমিনাকে তার হাতে তুলে দিতাম। তখন আব্দুল মুতালিব বললেন যে আমার একটা ছেলে আছে, আমার তো আল্লাহ এগারোটা ছেলে দিছে, ছোট ছেলে, নাম হলো আব্দুল্লাহ, একটা ভালো মেয়ে পেলে বিবাহ দিতাম, তোমার যেহেতু মেয়ে আছে আলহামদুলিল্লাহ। তো যখন যখন আব্দুল মুতালিব বলল যে আমার ছেলের নাম আব্দুল্লাহ, এই কথা শোনা মাত্র আব্দুল ওহাব জোহরি তিনি কেঁপে উঠলেন, শক পেলেন, ভয় পেয়ে গেলেন। আব্দুল মুতালিব বলছেন, দোস্তরে, কেন তুমি আমার ছেলের নাম শুনে ভয় পেয়ে গেলে, এর কারণ কি? আব্দুল ওহাব জোহরি বলছে, বন্ধুরে, ও আব্দুল মুতালিব, এই আব্দুল্লাহ শব্দটার সাথে আমরা পূর্ব পরিচিত। আমার মেয়ে, আমার কুমারী মেয়ে আমিনা যখন একাকিনী ঘরের মধ্যে থাকে, কে যেন আমার কন্যাকে বলতে থাকে, ও আব্দুল্লাহর স্ত্রী, ও বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহর আম্মা। কে যেন বারবার বারবার আমার কন্যাকে এইভাবে বলতে থাকে। আমার মেয়েটা ভীতু সন্তুষ্ট হয়ে যায়, একাকিনী ঘরে থাকতে চায় না। এই জন্য এই আব্দুল্লাহ নামটার সাথে আমরা পূর্ব পরিচিত। এই কথা শুনে আব্দুল মুতালিব আর আব্দুল ওহাব জহুরির আর কোনো কিছু বুঝতে বাকি থাকলো না। তারা জ্ঞানী মানুষ, সমাজের নেতা, তারা বুঝে ফেললো যে হয়তোবা আল্লাহ পাক আমার এই কন্যা, আমার এই পুত্রের মাধ্যমে, আব্দুল মুতালিব চিন্তা করলো আমার এই পুত্র, আর আব্দুল ওহাব জহুরি মনে করলো আমার এই কন্যার মাধ্যমে হয়তো শ্রেষ্ঠ সর্বশেষ যে নবীর অপেক্ষায় আমরা আছি সেই নবী হয়তো আমাদের এই বংশের মধ্যে আসতে পারে। বলেন সুবহানাল্লাহ।
সুবহান
মহা ধুমধামে বিবাহ হলো কাবার চত্বরে। কাবার চত্বরে যে বিবাহগুলো হতো, আব্দুল মুতালিবের অনুমতি লাগতো, আর আব্দুল মুতালিবের ছেলের তো আজকে বিয়া, অনুমতি লাগবে কিসে, ঠিক কিনা? নিজে বিবাহ পড়ালেন। আল্লাহু আকবার। মা আমেনা মদিনা থেকে এসে মক্কার শ্বশুরালয় সকলের মন জয় করে নিলেন। বলেন সুবহানাল্লাহ। তিনি পুত্রবধূ হয়ে আসলেন ঠিকই, কিন্তু আব্দুল মুতালিব একটা মেয়ে পেল। বলেন সুবহানাল্লাহ। এখনকার নতুন পুত্রবধূরা শ্বশুরের শ্বশুরের মতোই দেখে, বাপের মতো দেখে না, ঠিক কিনা বলেন? অথচ রসুলুল্লাহ বলছেন, রসুলুল্লাহ বলছেন তোমার স্বামীর বাপ তোমার বাপ, স্বামীর ভাই তোমার ভাই, স্বামীর বোন তোমার বোন, স্বামীর মা তোমার মা। এখনকার নয়া বধূরা এগুলো বোঝে না, খালি আলাদা হইতে চায়, ঠিক কিনা বলেন? কথা ভুল বললাম না ঠিক বললাম? আছে না পাশে আমাদের মা বোনরা? আলাদা হয়ে কোনো বরকত নাই। মুরব্বীদের মনে কষ্ট দিয়ে কখনো ভালো থাকতে পারবেন না। যতদিন থাকবেন শ্বশুর শাশুড়ির খেদমত করেন, ইনশাআল্লাহ আপনিও একদিন শ্বশুর শাশুড়ি হবেন, চিরকাল আপনি পুত্রবধূ থাকবেন না। আজকে আপনার শ্বশুর শাশুড়ির খেদমত করবেন, আপনি যেদিন শ্বশুর শাশুড়ি হবেন আপনার পুত্রবধূ আপনাকে এরকম খেদমত করবে। এটাই নিয়ম দুনিয়া, এটাই দুনিয়ার নিয়ম। ভাইরা আমার, বাবাজিরা আমার, বিশ্ব নবী এখনো দুনিয়ার বুকে আসেন নাই, আল্লাহ পাক তার বাইয়ানা শুরু করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। বিশ্ব নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ পিতা মাতার বিবাহ সম্পূর্ণ হলো। ছয় মাসের মাথায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মায়ের পেটে আসলেন। তখন তার পিতা মক্কা থেকে মদিনায় ব্যবসায়িক প্রয়োজনে গেলেন, অসুস্থ হয়ে পড়লেন। অসুস্থ হয়ে প্রথমে শ্বশুরালয়, এরপরে মামার বাড়ি গিয়ে তিনি ইন্তেকাল করলেন। কি করলেন? ইন্তেকাল করলেন। ভাইরা আমার, গোটা মক্কায়, গোটা মক্কা জুড়ে শোকের মাতম চলছে। আব্দুল মুতালিবের পুত্র নাম কি? আব্দুল্লাহ। তিনি এমন একজন এমন একজন ব্যক্তিত্ব ছিলেন, তার ইন্তেকালের পরে তার প্রিয়তমা স্ত্রী আমেনা, তিনি একটা কবিতা রচনা করলেন যার বাংলা অর্থটা এইরকম। তিনি বললেন, বাতহার জমিনে হাশেমের পুত্র থেকে খালি হয়ে গেল, বাতহার জমিন হাশেমের পুত্র থেকে খালি হয়ে গেল। তিনি চিৎকার ও গোলমালবিহীন নীরব কবরের অধিবাসী হয়ে গেল। মৃত্যু তাকে পরপারের আহ্বান করলো, আর সে তাতে সাড়া দিয়া দিল। কে বলেন তো? আব্দুল্লাহ। কে কবিতা রচনা করছেন?
আব্দুল্লাহ মা আমিনা।
কে? মা আমিনা। কে রচনা করছেন? মা আমিনা। মৃত্যু হাশেমের পুত্রের মতো ভালো কোন লোক রেখে যায়নি, এত ভালো মানুষ ছিলেন। তার প্রিয়তমা স্ত্রী বলছেন, চোখের পানি মুছতে মুছতে, চোখের পানি ফেলতে ফেলতে বলছেন, হাশেমের পুত্রের মতো এত ভালো মানুষকে মৃত্যু দুনিয়ার মুখে রেখে গেল না। সেই বিকেলের কথা মনে পড়ে গেল, সেই বিকেলের কথা মনে পড়ল যখন লোকেরা খাটিয়ায় তুলে নিয়ে গিয়েছিল, আর ভিড়ের মধ্যে তার সঙ্গী সাথীরা হারিয়ে গেল।
মৃত্যু যদিও তার অস্তিত্বকে মুছে দিয়েছে, কিন্তু তার কীর্তি মুছে দিতে পারবে না। তিনি ছিলেন বড় দাতা এবং দয়ালু। বলেন সুবহানাল্লাহ। কে বলছেন? তার প্রিয়তমা স্ত্রী মা আমেনা। আল্লাহু আকবার। এরকম তো স্বামী স্ত্রী সম্পর্ক হওয়া উচিত, ঠিক কিনা বলেন? কিন্তু আমাদের দেশে যেটা দেখা যায়,